আরে কেডা ভাই, ভালো আছেন? কখন আসলেন? জাহাঙ্গীর ভাই, আপনি গত হাটে আসেননি না? এসেছিলেন? তাহলে কি দেখা হয়নি আপনার সাথে আমার?
হ্যাঁ, কথা হয়ে গেছে আপনার।
কথা হয়েছে না? আচ্ছা, কোনটা এই দুইটা নিয়েই দাম হচ্ছে ভাই?
জি জি, না এই
এই একটা নিয়ে। জহির ভাইয়ের গরু, এটা তো মন শক্ত, সহজে গরু দেবে না। এই মন নরম করে দিয়ে দেন, মনোয়ার ভাই গরু নেবে, জাহাঙ্গীর ভাই গরু নেবে, দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত টাকায় বিক্রি হলো সেটা জানাতে পারছি না, শুধু থাবাটাই দেখালাম। জাহাঙ্গীর ভাই আর মনোয়ার ভাই কিন্তু গরুটা নিয়ে নিল চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাট থেকে, লাল শাহিওয়াল একটা। জাহাঙ্গীর ভাই কয়টা কিনবেন আজকে?
দুইটা হাজার দুইটা কিনবো।
আর দুটো কিনবেন, কিনলে শেষ। এগুলো আলমডাঙ্গাতে পাওয়া যাবে?
জি,
আনুমানিক কেমন কিনলেন বলা যায়?
আড়াইশোর নিচে আছে।
আড়াইশো নিচে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদেরকে দেখতে হবে ভাইরা কয়টা গরু কেনে। শেষ বিকালে আমরা চেষ্টা করব ভাইয়ের গরুগুলো দেখিয়ে দেওয়ার। চাইলে আপনারা আলমডাঙ্গা হাট থেকে নিতে পারবেন। এটা নিলেন না এটা কোনটা নিলেন?
এই এটা নিচে এটা।
ও, এটাও নিয়েছেন, এটাও নিয়েছেন না? এই জহির থেকে এটা নিলেন। আচ্ছা, বাহ, দুইটা গরুই কিন্তু অনেক সুন্দর দেখার মতো। হ্যাঁ, যারা দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী গরু খুঁজতেছেন তাদের জন্য এই গরুগুলো কিন্তু পারফেক্ট, ঠিকঠাক। আর এই টাইপের গরু কিন্তু চুয়াডাঙ্গা ডুগডুগিতে ভরপুর পাওয়া যায়। হ্যাঁ, অনেক অনেক পাওয়া যায়। আপনারা হাট ভিজিট করবেন, চুয়াডাঙ্গা ডুগডুগি হাট। এটা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, হাউলি ইউনিয়নের ডুগডুগি গ্রাম নামক জায়গায় এই হাটটা বসে। হ্যাঁ।